প্রিয় শ্রোতা, এটাই ছিল নমরুদের আকাশে যাওয়ার চেষ্টা ও তার পরিণতির কাহিনী। আশা করি এই গল্প থেকে আমরা সবাই শিক্ষা নেব, অহংকার নয়, সর্বদা আল্লাহর কাছে বিনয়ী হব। প্রিয় শ্রোতা ও দর্শকবৃন্দ, আজ আমরা ইতিহাসের এক চমকপ্রদ ঘটনা শোনাব, অহংকারে অন্ধ এক রাজার গল্প। সে শুধু আল্লাহকে অস্বীকারই করেনি, বরং আকাশে উঠে আল্লাহর সাথে যুদ্ধ করার পরিকল্পনা করেছিল। হ্যাঁ, আমি বলছি নমরুদের কথা। চলুন তাহলে শুরু করি এই বিস্ময়কর ও শিক্ষণীয় কাহিনী। নমরুদ ছিল ইরাকের বাবেল নগরীর এক শক্তিশালী রাজা। আল্লাহ তাকে দিয়েছিলেন অসীম সম্পদ, শক্তি আর দীর্ঘ জীবন। কিন্তু কৃতজ্ঞ হবার বদলে সে হয়ে গেল উদ্ধত ও অবাধ্য। সে মানুষের সামনে ঘোষণা দিল, আমি তোমাদের রব, আমি জীবন দিই, মৃত্যু দিই। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহু আসাল্লাম যখন তাকে সত্যের দাওয়াত দিলেন, তখন সে আরও অহংকার করে বলল, আমিও জীবন দিই, মৃত্যু দিই। একজন বন্দীকে মুক্তি দিল, আরেকজনকে হত্যা করল। এভাবেই সে আল্লাহর ক্ষমতার সাথে তুলনা করতে চাইল। নবী ইব্রাহিম আলাইহুয়াসাল্লামের সাথে তর্কে হেরে যাবার পরও নমরুদের অহংকার কমল না, বরং সে ঘোষণা দিল, আমি আকাশে গিয়ে আল্লাহর সাথে যুদ্ধ করব। এই ঘোষণা শুনে তার চারপাশের মানুষ হতবাক হয়ে গেল। কিন্তু নমরুদ সত্যি তার কারিগরদের দিয়ে শুরু করল এক অদ্ভুত উড়ন্ত যান।
সে তৈরি করল একটি বিশাল কাঠের বাক্স, অনেকটা ঘরের মতো। বাক্সের চার কোণে বেঁধে দেওয়া হলো চারটি বিশাল ঈগল পাখি। ঈগলগুলোকে রাখা হলো ক্ষুধার্ত অবস্থায়, আর তাদের সামনে ঝুলিয়ে দেওয়া হলো মাংসের টুকরা, কিন্তু একটু ওপরে, যাতে তারা খাবার ধরতে গেলে আকাশের দিকে উঠতে বাধ্য হয়। নমরুদ ভেবেছিল, এইভাবে আমি আকাশের দিকে উঠব আর আল্লাহকে খুঁজে বের করব। নমরুদ বসল সেই বাক্সের ভেতর। ঈগলগুলো খাবারের দিকে ছুটে উঠতে লাগলো, আর সাথে সাথে বাক্সটিও আকাশের দিকে উঠতে লাগলো। ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন আকাশে ভেসে থাকতে থাকল নমরুদ। কিন্তু যতই ওপরে উঠুক, সে আল্লাহকে কোথাও খুঁজে পেল না। কিছু বর্ণনা এসেছে, আল্লাহ তাকে সূর্যের তীব্র আলো দেখালেন এমনভাবে যে সে আতঙ্কিত হয়ে পড়ল। তখন সে তীর বের করে সূর্যের দিকে ছুড়ল। আল্লাহ তার পরীক্ষা হিসেবে তীরকে রক্তে ভিজিয়ে ফিরিয়ে দিলেন। নমরুদ ভেবেছিল, আমি সত্যিই আকাশে আল্লাহর সাথে যুদ্ধ করেছি। অবশেষে ঈগলগুলো ক্লান্ত হয়ে পড়ল। তারা ধীরে ধীরে নেমে এলো পৃথিবীতে। নমরুদ তার প্রজাদের সামনে এসে ঘোষণা দিল, দেখো, আমি আকাশে গিয়ে আল্লাহর সাথে যুদ্ধ করেছি, আমি জয়ী হয়েছি। কিন্তু তার সবই ছিল ভ্রান্তি, মিথ্যা, গর্ব আর অহংকার।
আল্লাহ চাইলে মুহূর্তেই তাকে ধ্বংস করতে পারতেন, কিন্তু আল্লাহ এক ক্ষুদ্র প্রাণীর মাধ্যমে নমরুদকে শিক্ষা দিলেন। এক ছোট্ট মশা বা উকুন তার নাকে প্রবেশ করল। সেই ছোট্ট প্রাণী তার মাথার ভেতরে ঢুকে প্রচণ্ড যন্ত্রণা দিতে লাগল। নমরুদ যন্ত্রণায় পাগল হয়ে যেত, মাথায় আঘাত করত, চিৎকার করত। অবশেষে সেই মশার যন্ত্রণায় তার মৃত্যু হল। যে রাজা নিজেকে প্রভু ভেবেছিল, সে ধ্বংস হলো এক ক্ষুদ্র প্রাণীর কাছে। বন্ধুরা, নমরুদের গল্প আমাদের এক বড় শিক্ষা দেয়। আল্লাহর সাথে যুদ্ধ করা অসম্ভব। মানুষ যতই শক্তিশালী হোক, আল্লাহর সামনে সে কিছুই না। অহংকার আর কুফুরির পরিণতি সবসময় ভয়াবহ। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ অহংকারী ও সীমালঙ্ঘনকারীদের পছন্দ করেন না। প্রিয় শ্রোতা, এটাই ছিল নমরুদের আকাশে যাওয়ার চেষ্টা ও তার পরিণতির কাহিনী। আশা করি এই গল্প থেকে আমরা সবাই শিক্ষা নেব, অহংকার নয়, সর্বদা আল্লাহর কাছে বিনয়ী হব।
আর এমন Quran ও দোয়ার ফজিলতের ভিডিও নিয়মিত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।